ভাবে আমাদের নেতা তারেক সাহেব তিনি যখন দায়িত্ব পেলেন দায়িত্ব পাওয়ার পরে তিনি বিভিন্ন ভাবে বিভিন্ন রাজনৈতিক দলগুলোর কথা বলে বিশেষজ্ঞদের সহায় কথা বলে তিনি একত্রিশ দফা কর্মসূচি দিয়েছেন তাই না জানেন তো আপনারা নাকি একত্রিশ দফা কর্মসূচি আপনাদের কাছে পৌঁছাই দেওয়া পৌঁছে পৌঁছেছে সেটাও ছিল এই পরিবর্তন সংস্কার মূল কথাগুলো এসছে তার সবগুলো দফার মধ্যে তারা আজকে কিছু লোকজন আছেন কিছু রাজনৈতিক দল আছে যারা শুধু সমালোচনার জন্য মিথ্যা প্রচারণা করে আর আপনাদের ওই একটা ইউটিউব আছে না সারাক্ষণ ছেলে আপনার মোবাইলের মধ্যে দেখতে থাকেন সবাই দেখেন প্রত্যেকের হাতে আছে অনেকে কথা বাদ দিয়েও দেখেন ঠিক না ওর মধ্যে সবসময় তার মধ্যে একটা প্রচারণা করে যে বিএনপি সংস্কার মানে না পারে না আরে বিএনপি তো সংস্কারের জন্মদাতা এই সংস্কারের মধ্যে দিয়ে এই বিএনপির জন্ম হয়েছে উনিশশো সালে শেখ পতনের পরে যখন জনগণ সিপাহী বিপ্লবের মধ্য দিয়ে শহীদ প্রতিনিধি রহমান পরিচালনার দায়িত্ব দিলেন মনে আছে আপনাদের সেই দায়িত্ব পাওয়ার পরে আমাদের নেতা শহীদ রহমান তিনি প্রথম একদলীয় শাসন ব্যবস্থা থেকে বহুদলীয় গণতন্ত্র নিয়ে আসলেন মাল্টি পার্টি সিস্টেম তখন নির্বাচন হয়েছিল সমস্ত দলগুলো নির্বাচনে অংশ নিয়েছিল তাই না এবং সেই নির্বাচনে বিএনপি জয়লাভ করেছিল বিএনপি গঠন করেছিল তিনি এরপরে সংবাদ মাধ্যমকে তিনি মুক্ত করে দিয়েছিলেন এই যে এতগুলো মিডিয়া দেখছেন এটা শুরু তো করেছিলেন শহীদ রহমান শেখ মুজিব চারটা পত্রিকা রেখে বাকি সব বন্ধ করে দিয়েছিল এগুলো ইতিহাস আমাদের মনে রাখতে হবে বারবার বলতে হবে ভুলে যাবে চলবে না এগুলোকে আবার নতুন করে এগুলোকে খোলার জন্য আপনার আমাদের মিডিয়াকে খুলে দিয়েছিলেন শহীদ প্রসাদ জওয়ার আমাদের মা বোনেরা বসে আছেন ওনারা অনেকেই জানেন না যে এই মা বোনদের কোনো অধিকার ছিল না এই অধিকার গুলো ফিরিয়ে দিয়েছিলেন শহীদ প্রসিন তার আমলেই মহিলাদের চাকরির ব্যবস্থা হয়েছিল মহিলাদের জন্য আলাদা মন্ত্রণালয় তৈরি করা হয়েছিল তাদের উন্নয়নের জন্য এবং মহিলা সংস্থা গঠন করা হয়েছিল খালেদা জিয়া তিনি সেই যে আপনার প্রেসিডেন্সিয়াল ফর্ম অফ গভর্নমেন্ট সেখান থেকে তিনি পার্লামেন্টারি ফর্ম অফ গভর্নমেন্টে নিয়ে এসেছিলেন আজকে একটা দল একমাত্র ধর্মের দাবিদার ইসলাম ধর্মের দাবিদার কোন দাবি করে তাই না আরেক সংবিধানে রহিম সংযোজন করেছিলেন অবিচল আস্থা বিশ্বাস স্থাপন করে রাষ্ট্র পরিচালিত হবে একথা সন্নিহিত করেছিলেন শহীদ প্রসিন এখন তারা বলে যে বিএনপি কে তারা অন্যভাবে চিহ্নিত করতে বন্ধুগণ আমি কথাই সেই বললাম যে সংস্কারের ধারক বাহক জন্মদাতা হচ্ছে বিএনপি বিএনপি কে সংস্কার শেখাতে হবে না বিএনপি সংস্কারের জন্ম দেয় একইভাবে দেখেন এই একত্রিশ দফার মধ্য দিয়ে আজকে আমরা নতুন করে মানুষের মধ্যে নতুন আশা জাগিয়ে দিচ্ছি তারেক রহমান সাহেব তরুণদের জন্য যুবকদের জন্য মহিলাদের জন্য ওই একত্রিশ দফার মধ্যে এমন কত বিষয় নিয়ে এসেছে ভাগ্য পরিবর্তন করে দেবে আজকে আমরা কেউ কি জানি যে আমাদের এই যে তরুণ ছেলেরা বেশিরভাগ বেকার তাই না চাকরি নাই বাকি নাই ব্যবসা বাণিজ্যের সুযোগ নাই তাই না এটাকেও কিন্তু অ্যাড্রেস করে আমাদের তার একটা একত্রিশ দশার মধ্যে নিয়ে এসেছেন সেখানে তিনি বলেছেন কিভাবে তিনি তরুণদের জন্য সমস্ত ব্যবস্থা তৈরি করা হচ্ছে তার সমস্ত কি পদ্ধতি করা হবে সেটা করা হচ্ছে কৃষিতে শিল্পে বিনিয়োগে বিভিন্ন ভাবে প্রতিটি জায়গায় আমরা কি করে নতুন করে আমাদের সন্তানের জন্য নতুন সমর্থন করছে নির্বাচনকে আপনারা জানেন যে অনেক চেষ্টা হয়েছে আগে এরপরে লন্ডনে একটা বৈঠক হয়েছে সেই বৈঠকে আমাদের নেতা তারেক কামাল সাহেবের সঙ্গে উপদেষ্টা মন্ডলের প্রধানের সঙ্গে একটা বৈঠক হয়েছে সেই বৈঠকে নির্ধারণ হয়েছে যে আগামী বছর ছাব্বিশে অর্থাৎ চার মাস পর একটা নির্বাচন হবে এই নির্বাচন হবে শুনে দেশের মানুষ আশ্বস্ত হয়েছে যে নির্বাচনের মধ্য দিয়ে তারা একটা গণতান্ত্রিক পার্লামেন্ট পাবে গণতান্ত্রিক সরকার পাবে জনপ্রতিনিধি পাবে এখন তো কথা বলার কেউ নাই তাদের পক্ষে আমাদের জনগণের পক্ষে যে কথা বলবে তারা নাই এখন কি আপনার ওই আমলারাই চেষ্টা হচ্ছে তাই না ওই যেক্রেটারি এতে বড় বড় সেক্রেটারিটারি সবসে আছেন আপনাদের ডিসি এসপি সাহেবরা তারা না তো জনপ্রতিনিধিরা কই ওই নির্বাচনের মধ্য দিয়ে জনপ্রতিনিধিরা সামনে আসবেন আপনারা সামনে আসবেন আমাদের দাবি তো একটাই যে আমরা পনেরো বছর লড়াই করেছি শুধু এই গণতন্ত্রে ফিরে যাওয়ার জন্য দেশের মালিক জনগণ সেই জনগণের ক্ষমতা জনগণকে ফিরিয়ে দেওয়ার জন্য বন্ধুবান করিনি আমাদের যা বছর কারাগারের অংশ আমাদের নেতা এখন পর্যন্ত তিনি বিদেশে অবস্থান করছেন আঠারো বছর ধরে আমাদের ষাট লক্ষ মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়া হয়েছে কি ভুল ছেলে কি প্রায় বিশ হাজার মানুষকে হত্যা করা হয়েছে আমাদের ইন্ডিয়াস সতেরোশো মানুষকে গুম করে হত্যা করা হয়েছে ঠিক না এই আমরা আজকে সেই জন্য আমরা দেশে আমাদের একমাত্র লক্ষ্য একমাত্র কথা আমরা গণতন্ত্র ফেরত চাই আমরা নির্বাচিত পার্লামেন্ট চাই এবং আমরা নিরপেক্ষ নির্বাচনের মধ্য দিয়ে সেটা চাই পরিষ্কার করে বলে দিতে চাই এই সরকারকে এই অন্তর্বর্তী সরকারকে যে আপনি শতভাগ নিরপেক্ষ থাকবেন আপনার উপদেষ্টা মন্ডলীর সদস্যদের মধ্যে কেউ কেউ কোনো কোন দলের জন্য পক্ষপাতিত্ব করছেন বলে বিভিন্ন জায়গায় অভিযোগ আসছে আমরা এটা শুনতে চাই না বাংলাদেশের মানুষ এটা শুনতে চাই বাংলাদেশের মানুষ সম্পূর্ণ নিরপেক্ষতা চায় এবং নিরপেক্ষ নির্বাচন চায় বন্ধুগণ সময় কম আমি বেশিক্ষণ বক্তৃতা করতে চাই না আমি শুধু আপনাদের সামনে একটা কথা বলতে চাই বিএনপি একটা পরীক্ষিত রাজনৈতিক দল তাই না অনেক পরীক্ষা দিয়েছে তো সেই বিএনপির জন্মের পর থেকে সাহেব যখন থেকে বিএনপি জন্ম দিয়েছেন এই বিএনপি কিন্তু এই দেশে শ্রমিক বিদেশে রপ্তানির ব্যবস্থা করেছে তাই না যে না এই যে আমাদের কলকারখানা গুলো যে চাকরি করছে গার্মেন্টস ফ্যাক্টরি শুরু যার দিয়ে শুরু ছেলেরা হবে না জানতে হবে এটা সম্পূর্ণ বিএনপির হাত দিয়ে শুরু আজকের যে রেমিটেন্স যে আয় এই যে আপনার বত্রিশ বিলিয়ন ডলার এখন জমা হয়েছে

এই অবদানটা সব উন্নতি তাই আপনারা বিএনপি কেক্ট করার জন্য খাল করার জন্য তাই না কিন্তু আজকে আমি খুব অনুপ্রাণিত হয়েছি অত্যন্ত আনন্দিত হয়েছি আমাদের এখানে আজকে সব মুরব্বীরা আছেন একদিকে আরেকদিকে তরুণরা আছে আরেকদিকে আমাদের মা মনেরা আছে সবাই আজকে একজোট যে আমরা ধানের শীর্ষে ভোট দেব আমরা বেগম খালেদা জিয়াকে ভোট দেব তারেক আমাকে ভোট দেব তারেকের আমাদের রিয়াজকে ভোট দেব সে একসাথে জেলে আমরা ঢাকা জেল থেকে কাশিমপুর জেলে এসেছিলাম আমি দেখেছি সেই সময়ে যে তিনি কি রকম একজন দেশপ্রেমিক কেমন একজন বিএনপি প্রেমিক এবং মানুষকে ভালোবাসার মানুষ ছিলেন তার সম্পর্কে দীর্ঘ আলোচনা করা যায় দীর্ঘ আলাপ করা যায় তারদিন পরে শেষ করা যাবে না তিনি একজন জাতীয় নেতা ছিলেন তিনি ব্যক্তিগত স্বার্থকে কখনো বড় করে দেখেননি সবসময় দলকে আমাদের নেতা কেউর রহমান সাহেবকে আমাদের নেত্রী যে খালেদা জিয়া আমাদের তোর নেতা তারেক রহমান সাহেবকে সবসময় সামনে রেখে রাজনীতি করেছেন বন্ধুগণ এই সমাবেশে আমরা তার আত্মার মা চাইব পরম করুন আমায় আল্লাহ তালার কাছে এই তোয়া চাইব যে আল্লাহ তাকে যেন বেহিস্তের সর্বশ্রেষ্ঠ স্থানে তাকে স্থান দেয় আমরা চাইব যে তার সন্তানকে যে আজকে আপনাদের সামনে তারই প্রতিনিধি হিসেবে দাঁড়িয়েছে আমাদের ইহাজকে তিনি যেন কবুল করে নেন এবং তাকে যেন সেই জায়গায় স্থাপন করেন আজকে এমন এক সময়ে আমি আপনাদের সামনে সেখানে কথা বলছি যখন বাংলাদেশে এক বছর আগে একটা ভয়াবহ দানবীয় শক্তি জনগণ ছাত্র জনতা উত্তাল আন্দোলনের মধ্য দিয়ে দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে তাই না দেশটা আর মুক্ত হয়েছে মনে হয় মনে হয় না যে আমরা একটা স্বাধীন দেশে আছি মনে হয় কারণ তার আগে প্রতি মুহূর্তে আমাদের মনে হতো যে আমাদেরকে শিকল করিয়ে রাখা হয়েছে রাত্রে আমরা ভালো করে ঘুমোতে পারতাম না পালিয়ে বেড়াতে হতো অসংখ্য মামলায় জর্জরিত আমার এই ভাইয়েরা অনেকে রাতে ঘুমাতে পারত গাজীপুরের সভাপতি সম্ভবত বিএনপির আহ্বায়ক আমাদের আবহাওয়া মিলন সাহেব আজকে আমাদের সঙ্গে কেন উপস্থিত আছেন সেই অভূত ভয় সৈনিক ব্রিগেডিয়ার জেনারেল আনন্দ সাহেব অত্যন্ত যোগ্য পুত্র আপনাদের সকলের অত্যন্ত আদরের সন্তান যিনি সুখে দুঃখে কষ্টে আপনাদের পাশে দাঁড়িয়েছেন সময় আমাদের আমাদের জেলার নেতৃবৃন্দ উপজেলার নেতৃবৃন্দ প্রিয় ভাইয়েরা এবং আমার পাশে দাঁড়ানো মা বাণেরা এদিকে আপনাদের ছেলেরা আসসালাম আলাইকুম প্রিয় বন্ধুগণ আমি ব্রিগেডিয়ার হান্ড্রেড শাহ সাহেবের প্রতিটি মৃত্যু বার্ষিকীতে আমি কাপড় আসার চেষ্টা করি আমাকে হান্না যদি আজ যখন বলে আমি রাজি হই আসতে চাই জন্যে যে তাকে আমি বিশেষভাবে শ্রদ্ধা করতাম আমাদের দল যখন সবচেয়ে বড় কঠিন সময়গুলো পার করছিল সেই সময়গুলোতে যিনি অকুত ভয়ে সামনে এসে দাঁড়িয়ে দলকে তুলে ধরেছিলেন সামনের দিকে দলের কথা আমাদের নেত্রীর কথা আমাদের নেতার কথা যিনি অকুত ভয় উচ্চারণ করেছিলেন বাংলাদেশের মানুষের সামনে তখন সেই নেতা বারবার জেলে গেছেন এবং একবার আমার সুযোগ হয়েছিল তার সঙ্গে একসাথে জেলে যাওয়া ছেলেরা পারিয়ে পাড়িয়ে বেড়াত মুকদ্দমা জেলে যাওয়া নিত্য নৈমিত্তিক ব্যাপার হয়ে দাঁড়িয়েছিল আমাদের মা না বন্ধুগণ এই অবস্থা থেকে আমরা বেরিয়ে এসেছি আমাদের অন্তত একটা নিঃশ্বাস করার সময় হয়েছে দম করে নিঃশ্বাস নিতে পারছি তাই না আমরা সবাই মিলে ছাত্ররা আমরা জনতা রাজনৈতিক দলগুলো সবাই মিলে আমরা একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠন করছি প্রফেসর ইদ্রিস আহমেদ তাই না কাজেই ইনি আমাদের কাছে একজন নিঃসংदेह সত্যর স্থার তিনি Nobel পুরস্কার পেয়েছেন বাংলাদেশের মানুষের মন উজ্জ্বল করেছেন পৃথিবীর সমস্ত দেশের নেতারা তাকে সম্মান করে মানুষের সম্মান করে আমরা সেই জন্যই তাকে দায়িত্ব দিয়েছি তিনি সম্পূর্ণ নিরপেক্ষ থেকে একটা নিরপেক্ষ উপদেষ্টা মন্ডলী তৈরি করে বাংলাদেশে একটা সকলের কাছে গ্রহণযোগ্য একটা নিরপেক্ষ নির্বাচন করবেন সেই নির্বাচনে আমরা একটা নতুন পার্লামেন্ট জনগণের প্রতিনিধি যেখানে থাকবেন সেই পার্লামেন্ট একটা সরকার পাবে তাই জন্য কি চেষ্টা করছেন এবং দেশে যে সমস্যাগুলো ছিল আইন শৃঙ্খলা একেবারে ধ্বংস করে দিয়েছিল আওয়ামী লীগের সরকার ফ্যাসিস সরকার সেটাকে ঠিক করে আনার চেষ্টা করছেন যে অর্থনীতি ধ্বংস করে দিয়েছিল সেটাকে ঠিক করার চেষ্টা করছেন ব্যাংকগুলো লুট করে সাফ করে দিয়ে বিদেশে পাচার করে দিয়ে বাড়ি ঘর তৈরি করে কিনে বাংলাদেশকে ছোট জগন্নাথ করে দিয়েছিল সেই জায়গাটাও ঠিক করে নিয়ে আসার চেষ্টা তারা করছেন তারা চেষ্টা করছেন একটা শান্তিপূর্ণভাবে নির্বাচন এভাবে কিভাবে করা যায় সেই জন্য বাংলাদেশের মানুষের দাবি অনুযায়ী কাঠামো অর্থাৎ সংস্কার করার কিছু কাজ তিনি করেছেন ছয়টা সংস্কার কমিশন করেছিলেন সেটি ছয়টা সংস্কার কমিশন তারা আলোচনা রাজনৈতিক আলোচনা করে কতগুলো প্রস্তাব দিয়েছিল সেই প্রস্তাবগুলোর উপর দীর্ঘ ছয় মাস সাত মাস আলোচনা হয়েছে আমরা মনে আছে নিশ্চয়ই করেন দুই হাজার ষোলো সালে বাংলাদেশের এই রাষ্ট্র কাঠামোকে পরিবর্তন করার জন্য কারণ তিনিও বুঝেছিলেন কাঠামো যদি এটা থাকে তাহলে দেশের উন্নয়ন হবে না গণতন্ত্র বিকশিত হতে পারবে না সেই কারণে তিনি তখন ভিশন থার্টি দিয়েছিলেন মনে আছে